আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চিটাগাংয়ের হরিণা সেগুন। আর একটা হলো চিটাগাং সেগুন, আর একটা হচ্ছে আপনার হরিণা সেগুন। হরিণা অঞ্চল থেকে যে কাঠটা আসে, এই কাঠের ফাইবারটা অনেক সুন্দর হয়। আমরা 39 বাই 81 একটা প্লেন পাল্লার উপরে আমরা লিকার পলিশটা করছি। দেখেন যে লিকার পলিশটা করার দ্বারাতে কাঠের ফাইবারগুলো কত সুন্দর ফুটে উঠতেছে। তো আপনারা যদি আমাদের কাছ থেকে এমন একটি ফুল শাড়ি কাঠের দরজা নিতে চান, তাহলে প্লেন পাল্লার দাম পড়বে আপনার 25,000 টাকা। আপনার ফাইবারগুলো ঠিক সেম এরকমই থাকবে। আর যদি লিকার পলিশ করে নিতে চান, তাহলে লিকার পলিশের জন্য আপনার 6,000 টাকা অতিরিক্ত যোগ হবে। যেহেতু পাল্লাটা প্লেন, এটার দাম 6,000 টাকা হলো লিকারের খরচ। যদি ডিজাইন ডিজাইন হইতো তাহলে এটার লিকার খরচ বেশি আসতো। হ্যাঁ, আপনারা দেখেন যে অনেক সুন্দর ফাইবারগুলো, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর করে ফুটছে। এই দেখেন ফাইবারগুলো, এই দেখেন, এই যে ফাইবার, অনেক সুন্দর ফাইবার। আপনারা 31,000 টাকা হলে এরকম ফাইবারযুক্ত একটি দরজা লিকার পলিশ আপনারা আমাদের কাছ থেকে ইনশাল্লাহ নিতে পারবেন। তো আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা র্যাপের উল্টা পাশেই, হ্যাঁ, বসিলা ব্রিজের আগে, ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজের আগে হচ্ছে আমাদের শোরুম। কারো যদি কোনো দরজার প্রয়োজন হয় তাহলে ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করে ইনশাল্লাহ দরজা আপনারা সংগ্রহ করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।